দেখো এটা সাবুদানা রুটি করছি, কি সফট হয়েছে জানো, এই দেখো ফুলে গেছে, এটা হয়ে গেল। আর একটা সাবু এই যে বেলে রেখেছি, দেখো কতটা থিকনেস করে বেলেছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা তো গরম, হাত দিয়ে যাবে না, কিভাবে কতটা নরম হয়েছে দেখো, কতটা সফট হয়েছে। সাবুদানাকে হালকা মানে রোস্ট করে নিয়েছি, সাদাটাই রোস্ট দিয়ে মিক্সিতে পিষিয়ে এটা মেখেছি ধনে পাতা দিয়ে। দেখো এত সুন্দর নরম সফট। কখনো কখনো দেখবে আটা রুটি ছাড়া এরকম রুটিও খেতে ভালো লাগে। এইটা দিয়ে দাবি দিচ্ছি, কাপড় দিতে হচ্ছে না, এরকম টিপে দিলেই ফুলে যাচ্ছে। আর এই পাশে চানার তরকারি করে রেখেছি, দেখো এই দেখো চানার তরকারি, ঠিক আছে, চানা মশলা হয়ে গেছে। আর এখানে এই রুটি করছি, সাবুদানার রুটি।